at all the door. সবাইকে বলতেছি ভাইবানার কি পূর্ব দৃশ্য সবাই নিচে যান আমিও নিচে যাচ্ছি সবাই নিচে যান নিচে যান নিচে যান এগিয়ে যান এগিয়ে যান এগিয়ে যান সবাই ভিডিও করে রাখুন স্থিতি হিসাবে এগিয়ে যান সবাই এগিয়ে যান নিচে নেমে যান সবাই সবাই নিচে নেমে আমাদের নেতা আমাদের নেতা

তার ইতিমধ্যে দেখেন কিটা সবাই জানেন সবাই